হ্যালো ডিয়ার ক্ল্যাশার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ভাই আজকে আবারও নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অনেক দিন থেকে ভাবছি কি ধরনের ভিডিও নিয়ে আসবো, তো অবশেষে বিগিনারদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারকে অল এ প্রেস করে দিবেন। হ্যাঁ, অবশ্যই যদি আপনি ক্লাশার ওভার হন তবে অবশ্যই এটা করতেই পারেন। তো ভাই আজকের ভিডিওটি মূলত হচ্ছে আমাদের জেমস লাভারদের জন্য, যারা জেমস পছন্দ করেন। তো আপনারা সবাই জানেন যে আমরা এখান থেকে জাস্ট আমাদের ভিলেজের মধ্যে থেকে আমাদের যত সকল অবস্টিকালস আছে, যেমন ট্রি, ট্রাঙ্ক, মাশরুম ইত্যাদি কেটে কিন্তু আমরা জেমস পাই। তো এছাড়াও কিন্তু আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো থেকে আপনারা জেমস কালেক্ট করতে পারেন। তো আজকে আমি সেই বিষয় সংক্রান্ত কথাগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
ভাই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আপডেট নিউজ আমরা সবার আগে পোস্ট করে থাকি। তো যেগুলো কমিউনিটি রেস্ট্রিকশনের কারণে এখানে ইউটিউবে পোস্ট করা যায় না, আমরা সেগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করি। আপনারা টেলিগ্রামের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা ফলো করে রাখতে পারেন এবং যে কোনো আপডেট নিউজ সবার আগে আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এবারে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমন্ত্রণ আমাদের সাথে থাকার জন্য। তো চলুন ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এক নম্বর পয়েন্ট তো আমি সবার আগেই মেনশন করে দিয়েছি যে আপনারা এখান থেকে আপনাদের ট্রি এগুলো কেটে তারপরে কিন্তু আপনারা জাস্ট এখান থেকে আপনারা ই নিতে পারেন, আপনারা জেমস কালেক্ট করতে পারেন। তাছাড়া সেকেন্ড যে বিষয়টা হচ্ছে আমাদের এই জেমস মাইন থেকে আপনারা জেমস কালেক্ট করতে পারেন। তাছাড়া এখানে এখানে যে আমাদের ট্রি, তারপরে যেগুলো হয় গ্রোভ, রুট, সবগুলো আপনারা কি ইত্যাদি কেটে কিন্তু আপনারা জেমস পেতে পারেন। এছাড়াও আরও কিছু ইন্টারেস্টিং পার্ট আছে যেখান থেকে আপনারা জেমস পেতে পারেন। তো সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের এখান থেকে জাস্ট এই যে আমাদের টাউন হল থেকে ম্যাজিক আইটেমসে চলে যাবেন। তো ম্যাজিক আইটেমসে চলে যাওয়ার পরে জাস্ট আপনারা এই যে ট্রেনিং পোষণ অথবা যত ধরনের পোষণ আছে, এই যে প্রত্যেকটা পোষণ সেল করলে এখানে বিক্রি করে দিলে আপনি দশটা জেমস পাবেন। তো এখানে এই যে সেল লেখা যে অপশনটা আছে, আমি এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে যে সেল ম্যাজিক আইটেম দশটা জেমস। তো নয়টা নয়শো পঁচাশি আমার কাছে জেমস ছিল, তো এটা সেল করার পরে নয়শো পঁচানব্বই হয়ে যাবে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এই একটা বিক্রি করে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু নয়শো পঁচানব্বইটা হয়ে গিয়েছে এবং দশটা যোগ হয়ে গিয়েছে। তো
এ তো গেল আপনার এখান থেকে। তো থার্ড যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং সবার উপযোগী একটা টিপস এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে আপনার রেইড মেডেলস থেকে। রেইড মেডেলস থেকে আপনি কিভাবে জেমস কনভার্ট করবেন সেটা হচ্ছে খুবই সহজ। আপনি এই যে ট্রেনিং পোষণ আছে, ট্রেনিং পোষণ কিনতে পারেন। আপনি প্রতি উইকে রেইড উইকটা খেলবেন এবং খেলার পরে আপনি ট্রেনিং পোষণ কিনবেন এবং এই যে ক্লক টাওয়ার পোষণ যেটা আছে এটা এখান থেকে কিনবেন এবং কেনার পরে কিন্তু আপনি একই পদ্ধতিতে এখানে জাস্ট দশটা জেমসের বিনিময়ে এগুলোকে সেল করে দিতে পারেন। হ্যাঁ, তো এছাড়া এই যে থার্ড পয়েন্টটা নোটিশ মেনশন করলাম, এছাড়া কিন্তু আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ম্যাজিক আইটেমসের মধ্যে একটা শভেল আর অবজেক্ট সেল করলে আপনি পঞ্চাশটা জেমস পাবেন। এখান থেকে বুক অফ বিল্ডিং সেল করলে পঞ্চাশটা জেমস পাবেন। বুক, যতগুলো বুক আছে প্রত্যেকটা বুক সেল করলে আপনি পঞ্চাশটা জেমস পাবেন এবং এখান থেকে যতগুলো রুন আছে রুন থেকেও পঞ্চাশটা জেমস পাবেন। এছাড়া কিন্তু আপনি ওয়াল রিং থেকে প্রত্যেকটা ওয়াল রিংয়ের জন্য পাঁচটা জেমস পাবেন। আর এই যে হ্যামার যতগুলো আছে সবগুলো হ্যামার থেকে আপনি একশো জেমস পেতে পারেন। তো আপনি অবশ্যই বিবেচনা করে দেখবেন যে আপনার আসলে কোন জেমস, কোন ম্যাজিক আইটেম সেল করা উচিত, কোনটা রাখা উচিত। তো আমার যেহেতু বুক একটাও সেল করবো না, তো আমি সবগুলো বুক এবং হ্যামার, তারপরে শভেল আর অবজেক্টস রেখে দিয়েছি। শভেল অনেকে সেল করে, অনেকে করে না, অনেকে বা অবস্টেকাল মুভ করার জন্য শভেল ব্যবহার করে। তো আমি মুভ করার জন্য রেখে দিয়েছি, তো এটা আমার প্রয়োজন হবে। তো আমার এখান থেকে শুধুমাত্র power potion, training potion, research potion, এই তিনটা পোষণ আমি জাস্ট সেল করি। তাছাড়া বিল্ডার স্টারজার, তারপর ক্লক টাওয়ার পোষণ, এগুলো সেল করি। জাস্ট এই পাঁচটা পোষণ সেল করি, আপনারাও এগুলো সেল করতে পারেন। তাছাড়া অন্য যেগুলো প্রয়োজন আপনার যদি সেল না মানে প্রয়োজন না হয় তাহলে সেল করতে পারেন। তো তারপরে হচ্ছে আমাদের চতুর্থ যে টিপস, সেটা হচ্ছে এখান থেকে আসে জাস্ট আপনি আপনার এই যে প্রোফাইলে প্রোফাইল আছে যেখানে আপনার নাম এবং লেভেল দেওয়া থাকে, জাস্ট এই লেভেলের এখানে ট্যাপ করার পরে মাই প্রোফাইলে নিয়ে আসবে, অর্থাৎ আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। আমি জাস্ট আমার প্রোফাইলটায় চলে এসেছি। তো এখানে কিন্তু একটু নিচের দিকে স্ক্রল করলে প্রোফাইলটা আপনি অনেকগুলো চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন। এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে জেমস কালেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে এ দেখার সুবিধার জন্য একটু একটা দেখাচ্ছি, জাস্ট দেখুন। এটা, এটা একটু দেখুন, এখানে এটা এই যে একদম উপরে বর্তমানে যেটা আছে destroy two thousand eagle artilleries in multiplayer battles. Multiplayer ব্যাটেলসে আমাকে দুই হাজার ইগল আর্টিলারি ডিস্ট্রয় করতে বলেছে। মিশনটা হচ্ছে আমার এগারোশো সাতাত্তরটা কমপ্লিট হয়েছে এবং আমার দুই হাজার কমপ্লিট করতে হবে। তো আমার অলমোস্ট আটশো আটশো তেইশটার মতো আমার এখনও কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আটশো তেইশটা। তো আটশো তেইশটা কমপ্লিট করার পরে কিন্তু আমাকে এক হাজার জেমস দিবে এবং এখানে পাঁচ হাজার রিওয়ার্ডস হচ্ছে এটা এক্সপি, তো এক্সপি দিবে, প্লেয়ার এক্সপি, তো এগুলো দিবে। তো এই প্রত্যেকটা মিশনের জন্য কিন্তু আপনি অনেক অনেক জেমস পাবেন। না, আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, উপরে যেটা ছিল আমাদেরকে পাঁচ হাজার ইনফার্নো টাওয়ার্স ডিস্ট্রয় করলে এক হাজার জেমস। তারপরে ইকুয়ালিটির নিচে যেটা আছে সেটা হচ্ছে চার হাজার স্ক্যাটার শট ডিস্ট্রয় করতে পারলে এক হাজার জেমস। এভাবে কিন্তু প্রায় আমাকে আমাকে প্রায় চার পাঁচ হাজার জেমস কিন্তু আমি এখান থেকেই কালেক্ট করতে পারবো অলরেডি। আর বিগত দিনে যা করেছি তা হয়তো হিসেব নেই, দশ হাজার এর মতো হবে প্রায় বিগত যত মিশনগুলো ছিল। তো এগুলো করে কিন্তু আপনি আপনি জেমস কালেক্ট করতে পারবেন। আপনাকে জাস্ট এগুলো পরে পরে আপনার ক্লেম করতে হবে। তো আমার যে শুধু হোম ভিলেজের মিশন আছে সেটা না, প্রোফাইলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন বিল্ডার বেজ অ্যাচিভমেন্টস। তো বিল্ডার বেস বেজের মধ্যে আমার সবগুলো আছে কমপ্লিট করা, একটা বাকি আছে, সেটা হচ্ছে destroy two thousand builder halls in builder battles. আমাকে দুই হাজার বিল্ডার হলস ডিস্ট্রয় করতে হবে আমাকে, তাহলে পঞ্চাশটা জেমস দিবে। এবং এখানে হচ্ছে Clan ক্যাপিটালে আমার মিশন আছে দুইটা বাকি, জাস্ট আমি টু স্টার করে রাখছি, আর একটাই স্টার আনতে পারলে এখানে টোটাল আমি আরও সাতশো পঞ্চাশটা জেমস পাবো। তার মধ্যে হচ্ছে আমার গোল্ড কালেকশন করতে হবে, রেইড অ্যাটাকের মাধ্যমে লুট করতে হবে আমাকে টোটাল দশ লক্ষ গোল্ড। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের বিশ লক্ষ ক্যাপাসিটির, হ্যাঁ, contribute two thou two million capital gold in capital gold to upgrade in the clan capital, অর্থাৎ Clan ক্যাপিটাল আপগ্রেডে আমাকে বিশ লক্ষ গোল্ড ইনভেস্ট করতে হবে, তাহলে পাঁচশো জেমস পাবো। তো এভাবে আপনারাও খুব ইজিলি করতে পারবেন। এবং আজকের ভিডিওটি একদম নতুনদের জন্যই ছিল, যারা জেমস কিভাবে কালেক্ট করতে হবে তা কিন্তু জানে না, তো তাদের জন্যই হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই বোনাস যেটা, সেটা হচ্ছে আপনারা রেড মেডেলসটা কিন্তু প্রতি সপ্তাহে রেড স্টোর চেঞ্জ হয়। যেমন এখানে আপনি উপরে কর্নারে টাইমটা দেখতে পাচ্ছেন, দুই দিন ষোলো ঘন্টা পঞ্চান্ন পঁয়ত্রিশ মিনিট পরে কিন্তু আমার এটা চেঞ্জ হবে, আবার নতুন আসবে। তো আপনারা রেড উইক খেলার পরে জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে ক্লক টাওয়ার পোষণ এটা কিনবেন এবং এখান থেকে ট্রেনিং পোষণটা কিনবেন। তো আমার তো স্টোরেজ ফুল অনেক আগে থেকেই, তো আমি কিনে দেখাতে পারছি না এবং এগুলো এখন নষ্ট করব না, আমার রেড মেডেলস, আমার জেমস ওরকম প্রয়োজন নেই। তো আপনারা কিন্তু প্রতি সপ্তাহে জাস্ট এখান থেকে তিনটা এবং এখান থেকে ট্রেনিং পোষণ তিনটা আর ক্লক টাওয়ার পোষণ তিনটা, ছয়টা দিয়ে ষাটটা জেমস কনভার্ট করতে পারবেন প্রতি সপ্তাহে। আপনাদেরকে বিল্ডার স্টার জার বা পাওয়ার পোষণ এগুলো আমি কেনার কথা বলতেছি না, কারণ আপনারা এগুলো কিনলে আপনার রেড মেডেল এক্সট্রা খরচ হবে। আপনি ওই যদি এক্সট্রা থাকে তাহলে আপনি সেখান থেকে ওর্সগুলো কিনতে পারেন, গ্লোই ওর, স্টাই ওর, অথবা আপনি সেলফ ডোনেশনের জন্য অথবা অন্য যে কোনো প্রয়োজনে আপনি রিসার্চ পোষণ, বিল্ডার, হিরো পোষণ এগুলো কিনতে পারেন। তো এগুলো সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আপনাকে কমে মানে সাজেস্ট করবো যে আপনার যদি জেমস প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে কিনতে পারেন। তাছাড়া আমাদের পঞ্চম যে টিপসটা সেটা হচ্ছে সবচেয়ে ভালো একটা টিপস এবং ফ্রি টিপস বলতে পারেন, যে আপনারা ডিরেক্ট চলে যাবেন যে কোনো একটা ব্রাউজার থেকে ফোনের স্টোর ডট সুপারসেল ডট কমে। তো আপনারা সুপারসেল স্টোর থেকে প্রতি মাসে একশো জেমস ফ্রিতে পেতে পারেন। যারা জানেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যে আপনারা কীভাবে সুপারসেল স্টোর থেকে জেমস কালেকশন করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর লেন্থি করব না, তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো লাগ থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And most importantly Clash of Clan এর সাথেই থাকবেন।